হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমরা একটি নতুন ভিডিও টপিক নিয়ে আসলাম, সেটা হলো আমরা যে নিত্যদিনে খাবার খাচ্ছি সেটা কি আদৌ কি সঠিক খাচ্ছি না তার মধ্যে আছে ভেজাল। তো আমরা সবাই জানি ভেজালই খাচ্ছি, কিন্তু তার মধ্যে কতটুকু ভেজাল, কোনটা খেলে সেটা সেফ, সেটা আমাদের স্বাস্থ্যসম্মত হবে, সেই জিনিসটা আজকে কিন্তু আমরা আলোচনা করব এবং সেটা বিস্তারিতভাবে আমরা দেখব। ঠিক আছে, চলো তাহলে জেনে নেওয়া যাক। সবুজ বিপ্লব ভারতে খাদ্য সংকট মিটিয়েছে, তবে বাড়িয়েছে কীটনাশক ও রাসায়নিক সারের প্রয়োগ, বেড়ে চলেছে খাদ্যের ভেজাল। এটা হলো আমাদের আজকে টপিক। ঠিক আছে, প্রথমে সবুজ বিপ্লবটা আমি বলে রাখি, বা সবুজ সংকট যেটাকে আমরা নাম দিয়েছি, অ্যাকচুয়ালি এটা সবুজ বিপ্লব থেকে হয়েছে। তো সবুজ সংকটটা বা সবুজ বিপ্লবটা অ্যাকচুয়ালি কি, ষাটের দশকে কি হয়েছিল, ভারতের প্রবল খাদ্য সংকট দেখা দিয়েছিল। তখন সেই খাদ্য সংকটের জন্য ছিয়াত্তরে মন্বন্তর এবং বিভিন্ন ধরনের দুর্ভিক্ষ দেখা দেয়। সেই সময়টা কি হয়েছিল, আমাদের খাদ্যের অভাব মেটানোর জন্য আমাদের সেই চাষবাসে কি হয়, অত্যাধুনিক যে যন্ত্রপাতি সেগুলো ব্যবহার করা হয়। তার সঙ্গে ব্যবহার করা হয় হলো রাসায়নিক সার, রাসায়নিক সার এবং কীটনাশক। সেই সব জিনিসগুলো একদিকে তো প্রচুর পরিমাণে আমাদের ফসল বাড়িয়েছে এবং আমাদের যে চাহিদা তা পূরণ করেছে, কিন্তু তার সঙ্গে বাড়িয়েছে কি রোগ এবং ব্যাধি। আমরা আজকাল দেখতে পাবো যে ক্যান্সার রোগীর সংখ্যা অনেক বেড়ে গেছে, বিভিন্ন ধরনের রোগ একমাত্র খাবার খাদ্য থেকেই হচ্ছে। তো চলো তাহলে শুরু করা যাক কি করে কোথা থেকে আসছে। প্রথম আমরা যেটা বলবো, দেখো দুধের মধ্যে, দুধ আমাদের একটি পুষ্টিকর খাবার, আমরা সবাই জানি এবং সবাই দুধটা খুব খাই। দুধ এবং তার থেকে প্রাপ্ত ছানা, দুধ, মিষ্টি সবকিছু আমরা খাই। তো এখানে দুধে কি মেশানো হচ্ছে, formalin. এই যে formalin মেশানো হচ্ছে এবং সেই দুধ যদি আমরা খাই তাহলে সেটা কি হচ্ছে, একদিকে আমাদের লিভারকে ড্যামেজ করছে এবং তার সঙ্গে কিডনিটাকেও ড্যামেজ করছে। তাহলে কি কি রোগ হচ্ছে, এই formalin যুক্ত দুধ খাওয়ার ফলে আমাদের কিডনি রোগ হচ্ছে এবং তার সঙ্গে লিভারেরও রোগ হচ্ছে। তার সঙ্গে দেখো গরুর দুধে কি মেশানো হচ্ছে, গরুর দুধের বৃদ্ধির জন্য Pituitary গ্ল্যান্ডে ইনজেকশন দেওয়া হচ্ছে। মানে এই ইনজেকশনটা হলো গরুর দুধ দেওয়ার অনেকক্ষণ আগে দেওয়া হয়, কিছুক্ষণ আগে মোটামুটি দিলে পরে কি হবে, সেটা একটা সংকেত পাঠাবে গরুর ব্রেনের মধ্যে, এবং সেখান থেকে গরু কি করবে, তার যে দুধটা মোটামুটি এক লিটার যদি দেয় সেখান থেকে সে সোয়া লিটার বা দেড় লিটার দুধ দিবে বা দুই লিটারও দিতে পারে, এরকম পরিমাণে বৃদ্ধি করতে পারে। তাহলে সেই ইনজেকশন প্রাপ্ত দুধ যদি আমরা খাই তাহলে সেটা আমরা সবাই জানি আমাদের শরীরের পক্ষে সেটা ক্ষতিকর। ঠিক আছে, তো তারপরে আমরা এর পরের দিকে যদি যাই, এরপরে দেখো মাছ সংরক্ষণে formalin, মানব জীবন হরণে formalin. তো মাছের মাছের যে চাষ আছে সেখানেও কি করা হচ্ছে, formalin ব্যবহার করা হচ্ছে মাছটাকে বেশিক্ষণ ধরে টাটকা রাখার জন্য। বেশিক্ষণ ধরে টাটকা রাখার জন্য দেখবে মাছের মধ্যে formalin ইউজ করা হচ্ছে। তোমরা খুব সহজেই চিনতে পারবে, যদি বাজারে যাও দেখবে মাছি যে যে মাছগুলোতে মাছি বসছে না সেই মাছগুলোতে formalin দেওয়া আছে, তোমরা সহজেই চিনতে পারবে। চলো তাহলে নেক্সটে যাই আমরা।
নেক্সট দেখো, শাক সবজি টাটকা রাখতে Copper Sulphate. কপার সালফেটটা কি করে, যে কোনো রং, যে রংটা আছে সেই রংটাকে গাঢ় করে। যেমন পটলের মধ্যে যদি Copper Sulphate দেওয়া হয় তাহলে পটলের রংটা কি হবে বলতো, আরো গাঢ় সবুজ দেখা যাবে। আর আমরা ভাববো কি ওটা একটা তাজা সবজি, সে তাজা সবজি ভেবে আমরা সেটা নিয়ে নিব। ভেন্ডির মধ্যে দেওয়া হবে, বিভিন্ন শাক সবজিতে দেওয়া হবে, কি দেওয়া হচ্ছে Copper Sulphate. এর ফলে কি সবুজ রংটা আরো গাঢ় হয় এবং আমরা সেটা অতি সহজেই নিয়ে নিই। তারপরে যদি আমরা যাই, দেখো আম, লিচু, জাম পাকাতে Carbide ব্যবহার করা হচ্ছে। Carbide এটা কিন্তু একটা বিষাক্ত পদার্থ যেটা আমাদের কিডনি লিভারের উপর খুবই খারাপ একটা প্রভাব দেয়। কি formalin ব্যবহার করা হচ্ছে, তার সঙ্গে কার্বাইডও ব্যবহার করা হচ্ছে। তাহলে কি শাক সবজি বাদ দিয়ে যে ফল আছে সেটাও কিন্তু সেফ না, সেটাও আমাদের বুঝে শুনে খেতে হবে। সেই Carbide যুক্ত খাবার কিন্তু আমরা খেতে পারবো না। তারপর নেক্সট যদি যাই আমরা কি করব, কি দেখবো, আম, লিচু, জাম সংরক্ষণেও formalin ব্যবহার করা হচ্ছে। formalin যেহেতু তাজা রাখছে জিনিসগুলোকে, সেজন্য এই ফল ফলগুলোতে কি করা হয়, formalin ব্যবহার করা হয়। দেখবে ফলের দোকানে একদিনে আনলে তো একদিনে বিক্রি হয়ে যাচ্ছে না, সেজন্য কি করে ওরা এক সপ্তাহ রাখার জন্য সেখানে formalin ইউজ করে। সেজন্য যখনই বাজার থেকে ফলটা নিয়ে এসে ভালো করে ধুয়ে অবশ্যই খাওয়া উচিত। তারপর নেক্সট যদি যাই আমরা, ফল গাছে থাকতেই হরমোন এবং কীটনাশক প্রয়োগ করা হচ্ছে। ফলটা গাছে থাকতেই কি করা হচ্ছে, formalin এবং সরি হরমোন এবং কীটনাশক ব্যবহার করা হচ্ছে। কীটনাশক কেন দেওয়া হচ্ছে আমরা সবাই জানি, যেন সেখানটা পোকামাকড় ফলটাকে নষ্ট করে না দেওয়া হয়, না না করে। তার সঙ্গে কি ব্যবহার করা হচ্ছে, হরমোন দেওয়া হচ্ছে। হরমোন দিলে কি হবে, ফলের সাইজ গুলো অনেক বড় হবে এবং তার সঙ্গে ফলটা পড়বে না। মানে ফলটা কি হয়, হরমোন দিলে পরে তোমার, হরমোন না দিলে অ্যাকচুয়ালি কি হয় সেটা বলছি। হরমোন না দিলে অনেক সময় দেখা যায় একটা গাছের মধ্যে একশোটা ফল হয়েছে, তার মধ্যে পঞ্চাশটা ফলই ঝরে যাচ্ছে। তো এখন যদি আমরা হরমোন প্রয়োগ করি তাহলে দেখা গেল যে একশোটার মধ্যে নব্বইটাই রয়ে গেছে। কৃষকরা নিজের স্বার্থে হরমোন প্রয়োগ করে এবং তার সঙ্গে সেই ফলগুলো দেখতে খুব ভালো হবে, সুন্দর হবে এবং সেটা তোমরা আমরাও যখন বাজারে যাব দেখবো যে খুব সুন্দর একটা ফল এবং সেটাকে নেই। আমরা থোড়ি ওই বাসি বা একদম কেমন ধরনের যদি চেহারা থাকে তাহলে কিন্তু আমরা কোনোদিনই নিব না ফলটা। তো সেজন্য সেটা লক্ষ্য রাখতে হবে যে ফলের মধ্যে হরমোন এবং কীটনাশক প্রয়োগ করা হচ্ছে। সেই কীটনাশক কিন্তু অ্যাকচুয়ালি স্লো পয়জন, যে অল্প মাত্রায় খাই, স্লো পয়জন মানে সেটা আস্তে আস্তে মানুষকে মেরে ফেলবে। তারপর নেক্সটে যদি আমরা যাই, তরমুজ। দেখো তরমুজ সিরিঞ্জ দিয়ে দেয়, এখানটা কি করা হচ্ছে, সিরিঞ্জ দিয়ে মানে ইনজেকশন দিয়ে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেট কি করে তোমার এই যে কালারটা, এই যে কালারটা তরমুজের ভিতরে যে রেড কালারটা, এটাকে আরো আরো চমকাবে, আরো লাল লাল হয়ে যাবে। যদি সাদা তরমুজ থাকে সেখানটা যদি ইনজেকশন দেওয়া হয় সেটা লাল দেখাবে। এর জন্য ইদানিংকালে দেখা গেছে কি বেশিরভাগই অনেকেই যে তরমুজ খেয়ে খেয়ে অসুস্থ হচ্ছে। তরমুজ খেয়ে খেয়ে কি হচ্ছে, মানুষের ডায়রিয়া হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? এই ইনজেকশন দেওয়া তরমুজ খেয়ে। সেটা আমরা কেমন ভাবে বুঝতে পারবো? তোমরা তরমুজটা প্রথমে কাটবে এবং একটা তুলো নিবে, সেই তুলো নিয়ে সেটাকে অল্প ঘষবে বা তোমরা ন্যাপকিন পেপার নিতে পারো, সেটাতে অল্প ঘষতে পারো, ঘষতে পারে দেখবে যদি সেখান থেকে কালার একটু উঠে আসে তাহলে মনে করবে সেখানটা কি মেশানো আছে, পটাশিয়াম পার ম্যাঙ্গানেট কিন্তু সেখানে মেশানো আছে। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, কারণ এটা একটা রাসায়নিক দ্রব্য। সেটা কি হয়, আমাদের শরীরে ক্যান্সার পর্যন্ত হতে পারে দীর্ঘদিন খেলে পরে। তারপরে আমরা চলো নেক্সটে চলে যাই। কলা পাকাতে ব্যবহার করা হয় ক্যালসিয়াম Carbide. কিছুক্ষণ আগেই বলেছিলাম ক্যালসিয়াম Carbide. ক্যালসিয়াম Carbide কি করতে ব্যবহার করা হয়? কলাগুলোকে পাকানোর জন্য ব্যবহার করা হয়। গাছ থেকে তো কাঁচা কাঁচা নামানো হয়, কিন্তু সেটা পাকানোর জন্য কি ব্যবহার করা হয়? Calcium carbide. এবার আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার যে আমরা কফি খাচ্ছি, কফির মধ্যে তেঁতুলের যে বীজ আছে তার গুঁড়াগুলো ব্যবহার করা হয়, কারণ তেঁতুলের বীজটা কি দেখবে তোমরা কালচে কালচে থাকে, আর কফিটাও কালচে কালচে, সেজন্য পার্থক্য আমরা বুঝতে পারি না, সেজন্য লো কোয়ালিটির কফিটা আমরা পাই। তো সেই জিনিসটাও তোমরা খেয়াল রাখবে। তারপর নেক্সট, মশলায় ইটের গুঁড়ো। মশলায় এটা আজকাল খুব বেশি ব্যবহার করা হচ্ছে, মশলার মধ্যে ইটের গুঁড়ো মেশানো হচ্ছে। যেমন এখানে দেখো লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োর সঙ্গে যদি ইটের গুঁড়ো মেশাও তোমরা বুঝতেই পারবে না, খুব এমন ভাবে ইটটাকে গুঁড়ো করবে যে তোমরা বুঝতেই পারবে না লঙ্কার গুঁড়ো না এটা ইটের গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োর সঙ্গে ইটের গুঁড়োটা মিশিয়ে দিচ্ছে। তারপর নেক্সট, হলুদে, হলুদে কি করা হচ্ছে? লেড ক্রোমেট বা লেড আয়োডাইড ব্যবহার করা হচ্ছে, লেড আয়োডাইড যেটা হলো হলুদ। তো এখানে সেজন্য হলুদটা আমরা কি চিনতে পারবো না। এই যে ভেজাল হলুদের রংটা দেখো, ভেজাল হলুদটা কিন্তু অনেকটা হলুদের মতো, কিন্তু হলুদ নয়। এটা খেলেও কিন্তু আমাদের শরীরে মারাত্মক ক্ষতি করে। সেটা কি ক্ষতি করতে পারে? আমাদের ক্যান্সার, তারপর লিভার ড্যামেজ, কিডনি ড্যামেজ সংক্রান্ত বিভিন্ন ধরনের রোগ কিন্তু আমাদের হতে পারে। তারপর নেক্সট, এটা দেখো, সবাই তো আমরা মুড়ি খাই, মুড়িকে ধবধবে সাদা ও বড় করতে হাইড্রোজ বা ইউরিয়া, ইউরিয়া সম্বন্ধে অনেকেই তোমরা পরিচিত আছো। ইউরিয়া দিয়ে কি করা হয়? জমিতে চাষাবাদ করা হয়, তাই না? ইউরিয়া দিয়ে কি ফলনটা বাড়ে। সেই ইউরিয়া, সেই ইউরিয়া যেটা মাটিতে দেওয়া হয় রাসায়নিক সার, সেটা কোথায় দেওয়া হচ্ছে? মুড়ির মধ্যে দেওয়া হচ্ছে। আমরা সাদা ধবধবে মুড়িটা বেশি পছন্দ করি, দেখতে খুব সুন্দর, কিন্তু সেটাই আসলে কি খুব ক্ষতিকর, এবং সেটা কি আমাদের লিভারে খুব মানে খুবই ক্ষতিকর প্রভাব ফেলে। তাহলে আমরা কি সাদা মুড়ি দেখে কিন্তু খাবো না, কারণ সেখানে কি দেওয়া থাকে? ইউরিয়া ব্যবহার করা থাকে। চলো নেক্সট, এই যে জিলিপি, দীর্ঘক্ষণ মচমচে রাখার জন্য জিলিপি, জিলিপিতে কি ব্যবহার করা হয় জানো? পোড়া মোবিল ব্যবহার করা হয়। চানাচুর এবং জিলিপি বেশিক্ষণ মচমচে, আমরা মচমচেটা পছন্দ করি, সেটা রাখার জন্য কি ব্যবহার করা হয়? পোড়া মোবিল। বাইকের মধ্যে অনেকক্ষণ অনেক কিলোমিটার চালানোর পরে কি হয়, বাইকের যে মোবিলটা বাতিল হয়ে যায়, সেটাকে আমরা বলি পোড়া মোবিল। সেই মোবিলটা ব্যবহার করা হয় হলো তোমার জিলিপি এবং চানাচুর মচমচে রাখার জন্য।
চলো নেক্সট যাওয়া যাক। এই যে সবাই আইসক্রিম খেতে খুব ভালোবাসো, আকর্ষণীয় করতে আইসক্রিম এবং বিস্কুটে কি ব্যবহার করা হচ্ছে? নুডলস, মিষ্টিতে, কাপড় এবং চামড়ায় ব্যবহৃত যে রং, কাপড় এবং চামড়ায় যে রংটা ব্যবহার করা হয় সেই রংটা কোথায় ব্যবহার করা হচ্ছে? নুডলস, মিষ্টিতে এবং কোথায় ব্যবহার করা হচ্ছে? আইসক্রিম, বিস্কুটে ব্যবহার করা হচ্ছে। কোনটা? কাপড় এবং চামড়ার যে তোমরা ব্যাগ ইউজ করো সেই ব্যাগের মধ্যে যে রং ইউজ করা হয় সেই রংটা তোমাদের খাবারের খাবার দ্রব্যতে ব্যবহার করা হচ্ছে। তার মানে এটা কতটা ক্ষতিকর হতে পারে। ফলের রস, ফলের রস দেখো আজকাল ফলের রস তো আমরা কিনে নেই, বিভিন্ন ফলের রস আমরা কিনে খাই যে খুব টেস্টি হয়, ওটাতে আসলে থাকে কি? শুধুমাত্র সুগার থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই খারাপ। তার সঙ্গে থাকে কি আর্টিফিশিয়াল কালার, মানে কেমিক্যালস দিয়ে তৈরি করা হয়, কেমিক্যালস দিয়ে বিভিন্ন রাসায়নিক দ্রব্য দিয়ে সেই জুস গুলো, অরেঞ্জ জুস খাচ্ছি, অ্যাপেল জুস খাচ্ছি, সেই জুস গুলো তৈরি করা হচ্ছে হলো কেমিক্যালস দিয়ে। তার থেকে ভালো তোমরা বাজার থেকে ফল কিনে নিয়ে সেটাকে ভালো মতো ধুয়ে তোমরা জুস করে খাবে, সবচেয়ে হেলদি। কিন্তু তোমরা বাজার থেকে যে কিনে খাচ্ছ সেগুলো আসলে কি খাচ্ছ? কেমিক্যালস দিয়ে তৈরি ফল খাচ্ছ, ঠিক আছে, ফলের জুস খাচ্ছ। তো এটা এরপরে নেক্সট দেখি আমরা কি, বিদেশি মেয়াদ উত্তীর্ণ খাদ্য, ওষুধ, কেমিক্যালস নতুন মেয়াদে স্টিকার লাগিয়ে ব্যবহার করা হচ্ছে। নতুন মেয়াদে তোমরা দেখো যে এক্সপায়ারি ডেট, এক্সপায়ারি ডেট আছে তাই না, যে এক্সপায়ারি ডেট দু হাজার পঁচিশ ছাব্বিশ অব্দি আছে, কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি করছে দু হাজার তেইশে শেষ হয়ে গেছে, সেটাকে মুছে দিয়ে নতুন করে স্টিকার বসানো হচ্ছে। সেজন্য তোমরা যখনই ওষুধ নিবে সেটা ভালো করে দেখবে, বা যে কোনো খাবার খাচ্ছ সেটা ভালো করে দেখবে এর উপরে উপরে স্টিকার বসানো আছে কিনা। অনেক সময় সেই মেয়াদ উত্তীর্ণ জিনিসগুলো তোমাদেরকে কি করা হয়, দিয়ে দেওয়া হয়। মনে করো তুমি আজকে একটা আইসক্রিম নিলে, আইসক্রিমটা কয়েকদিন আগে শেষ হয়ে গেছে, আইসক্রিম ছ মাসের বেশি থাকে না, ছ মাসের আগেই মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, মানে তোমার মনে করো এটা জুলাই মাস, তো জুন মাসে শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে তো সেল করলে তুমি নিবে না, তার জন্য কি করা হয় সেখানে একটা স্টিকার লাগিয়ে দিয়ে তারপর এটাকে রিসেল করা হয়। তো সেই জিনিসগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। চালকে চকচকে রাখতে ইউরিয়া ব্যবহার করা হয়, দেখো এখানে ইউরিয়া ব্যবহার করা হচ্ছে, তার মানে যে যেখানেই দেখবে তোমরা সাদা এবং চকচকে সেখানে কিন্তু ইউরিয়ার ব্যবহারটা খুব করা হচ্ছে। পেঁয়াজি জিলেপিতে অ্যামোনিয়া ব্যবহার করা হচ্ছে, অ্যামোনিয়া, সেই অ্যামোনিয়া সার যেটা কোথায় জমিতে দেওয়া হয়, সার প্রয়োগ করা হয় উচ্চ ফলনের জন্য, সেটা কোথায় দেওয়া হচ্ছে? জিলিপি এবং পেঁয়াজিতে দেওয়া হচ্ছে। নেক্সট, ফলে হরমোন প্রয়োগ করা হয়, এটা আমরা আলোচনা করেছি। সবুজ ফল ও শাকসবজি কাপড়ে সবুজ রং ব্যবহার করা হচ্ছে। এই যে দেখো শাকসবজিতে কি ব্যবহার করছে? সবুজ রং। এর আগে আমরা কি দেখেছিলাম? Copper sulphate, সেই Copper Sulphate ইউজ করা হয়, কোথায় কোথায় সবুজ রঙও ব্যবহার করা হয়, সেটা কি আসলে পয়জন।
খামারের মুরগিতে বিষাক্ত ক্রোমিয়াম, লেড আর অ্যান্টিবায়োটিক মৎস্য চাষের ক্ষেত্রে তাই ব্যবহার করা হচ্ছে। দেখো তোমরা যে পোল্ট্রি মুরগি খাচ্ছ, সেই মুরগির মাংস খাচ্ছ, সেখানে কি ব্যবহার করা হচ্ছে? অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে। অ্যান্টিবায়োটিক, সেই অ্যান্টিবায়োটিক দেওয়া সেই মুরগির মাংস যদি আমরা খাই, আমাদের শরীরে কি হবে? সেই অ্যান্টিবায়োটিকটা হবে আর চলে আসবে। তো সেই অ্যান্টিবায়োটিকটা যদি আমাদের শরীরে চলে আসে তখন আমাদের কি প্রবলেম হতে পারে? পরবর্তীকালে আমাদের যদি জ্বর হয় বা যে কোনো ধরনের ডিজিজ হয়, তখন যদি যদি আমরা অ্যান্টিবায়োটিক খাই সেটা কিন্তু সহজে কাজ করবে না। অনেক সময় তোমাদের কি হয় যে একটা জ্বর হলো, তোমাদের জ্বর হওয়ার পরে তিন দিনে জ্বর সারছে না, পাঁচ দিনও সারছে না, এক সপ্তাহ সারছে না, অ্যান্টিবায়োটিক খেয়েছো তা সত্ত্বেও জ্বর সারছে না। কেন সারছে না? কারণ সেই অ্যান্টিবায়োটিকটা তোমাদের শরীরে অলরেডি দেওয়া আছে, তোমাদের শরীরের মধ্যে অলরেডি আছে, মানে তোমার শরীর সেই অ্যান্টিবায়োটিকটা অলরেডি পেয়েছে, সেজন্য নতুন করে সেই অ্যান্টিবায়োটিক দেওয়ার পরেও কাজ করছে না। ঠিক আছে, সেজন্য তোমাদের এইসব খাওয়া থেকে বিরত থাকতে হবে। মাছের মধ্যে আজকাল অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে। অ্যান্টিবায়োটিক অ্যাকচুয়ালি করে কি, প্রচুর পরিমাণে মাংস তৈরি করে। সেই মাংসগুলা তৈরি করার জন্য মানে একটা মুরগি দেখবে মোটামুটি দুই থেকে তিন মাসের মধ্যে অনেক বেশি ওজন হয়ে যায়। সেই ওজনটা কেন হয়? অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য হয়। সেজন্য কি হয়, বেশি বেশি মাংস উৎপাদন করার জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে। মাছের ক্ষেত্রেও তাই, একটা মাছকে এতটুকু মাছ আছে, এক কেজি মাছ আছে, সেটাকে দুই কেজি আমি এক মাসের মধ্যে করতে চাই, তাহলে সেখানটা আমরা কি করব? সেখানটা মানে যারা চাষ করে তারা কি করে, অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে, তাহলে কি হয়, মাছটা তাড়াতাড়ি বড় হয়ে যায়, কিন্তু সেটা খেলে আমাদের চরম ক্ষতি হচ্ছে। নেক্সট, জুস লস্যিতে উচ্চ মাত্রায় প্রিজারভেটিভ। প্রিজারভেটিভ জিনিসটা কি সেটা আজকে একটু আলোচনা করি। প্রিজারভেটিভ হলো একটা জিনিস, দেখো তোমাদের যদি আজকে ভাত বা তরকারি রান্না করে সেটা কিন্তু দুপুরবেলা রান্না করলে রাত্রে খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু একটা অরেঞ্জ জুস বলো, যে কোনো আইসক্রিম বলো, যে কোনো কিছু বাজার থেকে আনলে সেটা প্যাকেজিং করে ছ মাস পর্যন্ত মেয়াদ দেওয়া হয়। কেন দেওয়া হয়? তার মধ্যে কি মেশানো থাকে, এমন কি মেশানো থাকে যার জন্য সেটা খারাপ হয় না। সেটার মধ্যে প্রিজারভেটিভ মেশানো থাকে, বিভিন্ন কেমিক্যালস দিয়ে সেটাকে প্রিজার্ভ করা হয়। সেই কেমিক্যালস গুলো দিলে কি হয়, সেই জিনিসটা তাড়াতাড়ি খারাপ হয় না, সেজন্য সেখানটায় প্রিজারভেটিভ দেওয়া হয়। এই যে দেখো বিভিন্ন প্রিজারভেটিভ এগুলো দেওয়া হচ্ছে, বিভিন্ন তোমরা যে সস খাচ্ছ সেই সসের মধ্যে দেওয়া হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের যা জুস খাচ্ছ তোমরা, প্যাকেজিং যা খুশি খাচ্ছ সে সব কিছুর মধ্যে প্রিজারভেটিভ দেওয়া হচ্ছে। প্রিজারভেটিভ না দিলে সেটা একদিনের মধ্যে নষ্ট হয়ে যাবে। সেটাকে যদি আমরা ছ মাস বাঁচাতে চাই, ছ মাস ধরে সেল করতে চাই, বিক্রি করতে চাই কাস্টমারের কাছে, তাহলে কি দিতে হবে? প্রিজারভেটিভ। তাহলে প্যাকেজিং দ্রব্য যত কম খাবে তত কি ভালো এবং তত কম অসুস্থ হবে। সেজন্য অবশ্যই এটা খেয়াল রাখবে যে প্যাকেজিং দ্রব্য কম খাবে, ঠিক আছে। তার সঙ্গে গার্জেনদের কাছে একটা কথা বলবো যে বাচ্চাদেরকে যত কম দেবেন প্যাকেজিং জিনিস তত বেশি ভালো। বাড়ির খাবার তৈরি করে দিন, সেটা খুবই স্বাস্থ্যসম্মত হবে।
মশলায়, মশলায় আলাদা রং এবং মেটালিক অক্সাইড। এই যে মশলায় মাংস তরকারি, মাংস তরকারিটা খুব কালারফুল না হলে আমাদের ভালো লাগে না, আমাদের চোখে আগে দেখবো খুব ভালো হবে, তারপরে আমরা খাবো, তারপর টেস্টটা আসবে, তো সেই জিনিসটা করা যাবে না। সেখানটায় সেই যে এক্সট্রা করে যে আমরা মশলাটা দেই সেটার মধ্যে কি দেওয়া থাকে? Metallic oxide. Metallic oxide বলতে যেটা ধাতু, যেমন লোহা, আয়রন, ঠিক আছে, সেটার যে অক্সাইড সেটাকে সেটা দেওয়া হচ্ছে, এবং সেটা যদি আমাদের শরীরে যায় সেটা কি হবে? আমাদের শরীর থেকে পয়জন তৈরি করবে, মানে বিষাক্ত তৈরি করবে, বিষ তৈরি করবে। সেই বিষটা তখন আমাদের শরীরকে ধীরে ধীরে অসুস্থ করে তুলবে এবং আমরা খুব তাড়াতাড়ি কি হয়ে যাবো? অসুস্থ হয়ে যাব। সরিষার তেলে ঝাঁঝালো কেমিক্যালস। দেখো সরিষার তেল আমরা গন্ধ শুকে নেই যে তেলটা ঝাঁঝালো কিনা, আসলে সেই ঝাঁঝালোটা কি দিয়ে হচ্ছে? কেমিক্যালস, বিভিন্ন ধরনের কেমিক্যালস দিয়ে হচ্ছে, ঝাঁঝালোটা তৈরি করছে। তাহলে মানুষকে বোকা বানানোর আরেকটা রাস্তা তৈরি করেছে যে আপনারা সহজেই বোকা হয়ে যাবেন, যে যেহেতু সরষের তেলটা খুবই ঝাঁঝালো সেজন্য আমরা সেটা খেতে কি আমরা বুঝতে পারছি সেটা হান্ড্রেড পার্সেন্ট পিওর, কারণ এটা কি ঝাঁঝালো গন্ধযুক্ত, কিন্তু আসলে সেটা কি দিয়ে তৈরি করা হচ্ছে? ঝাঁঝালো কেমিক্যালস দিয়ে তৈরি করা হচ্ছে, বিভিন্ন কেমিক্যালস দিয়ে। সেজন্যই সরষের তেল কিনতেও কি সতর্ক থাকবেন অবশ্যই। সয়াবিনের পাম অয়েল, সয়াবিনের মধ্যে অর্থাৎ এখানে সয়াবিন তেলের মধ্যে কি পাম অয়েল ইউজ করছে। পাম অয়েল আমরা জানি সবাই খুবই ক্ষতিকর, সেটা আমাদের হার্টের পক্ষে খুবই ক্ষতিকর। আমাদের হার্ট অ্যাটাক আসতে পারে, দীর্ঘদিন ধরে খেলে হার্ট অ্যাটাক আসবে একদম গ্যারেন্টি। এখনকার মানুষদের হার্টে এত প্রবলেম কেন? কারণ কি করছে, বিভিন্ন অয়েলে মানে তেলের মধ্যে, যেমন সয়াবিন তেল বা সানফ্লাওয়ার তেল, সেসব তেলের মধ্যে কি করছে, বিভিন্ন পাম অয়েল মেশানো হচ্ছে। সেই পাম অয়েল আমাদের খুবই ক্ষতি করে এবং সেটা হার্টের সমস্যার একটা বিশাল কারণ। তারপর নেক্সট, শুকনো মাছ। অনেকেই শুকনো মাছ খুব পছন্দ করে। শুকনো মাছের আজকে একটা ভালো জিনিস বলে দিচ্ছি, সরি ভালো জিনিস না, এটা খারাপ জিনিস হবে, তো আপনাদের একটু কষ্ট হবে। তো ব্যাপারটা হলো কীটনাশক ব্যবহার করা, যে কীটনাশক কেন কীটনাশক ব্যবহার করা হয়? শুকনো মাছের মধ্যে কিছুদিনের মধ্যে দেখবেন দুর্গন্ধ এবং পোকামাকড় আসে। সেই পোকামাকড়গুলো কি করে বাঁচাবে, পোকামাকড় থেকে কি করে বাঁচাবে সেই শুকনো মাছটাকে? তার মধ্যে কি করবে, কীটনাশক দিবে। কিন্তু সেই কীটনাশক তো ভুলে যাচ্ছে না, সেই কীটনাশকটা কি শুকনো মাছের মধ্যে থেকেই যাচ্ছে এবং সেই কীটনাশকটা আমরা খেয়ে ফেলছি। তার ফলে আমাদের কি হচ্ছে, বিভিন্ন চর্মরোগ দেখবেন, হাতের মধ্যে পায়ের মধ্যে ঘা হবে, চুলকুনি হবে এবং তারপরে বিভিন্ন রকমের ক্যান্সার পর্যন্ত হতে পারে। এটা এই যে কীটনাশক আছে, সেই কীটনাশকটা যদি আমরা দীর্ঘদিন ধরে খেতে থাকি, আমাদের শরীরের মধ্যে যেতে থাকে, তাহলে সেটা ক্যান্সার পর্যন্ত হতে পারে। কারণ এই যে যখন এই শুকনো মাছগুলো, এই যে শুকনো মাছগুলো আমরা যখন সেটা রান্না করে খাচ্ছি, আমরা তো ধুয়ে নিচ্ছি, আমরা ভাবছি যে চলে গেছে, কিন্তু না, তার মধ্যে কি এই যে কীটনাশকটা দেওয়ার ফলে এর মধ্যে থেকে যাচ্ছে এবং সেই কীটনাশকটা বিভিন্ন ভাবে আমরা যখন খাচ্ছি, অনেক দিন ধরে দীর্ঘদিন ধরে খাচ্ছি, তখন সেটা আমাদের শরীরে একটা মারাত্মক প্রভাব আনে এবং সেটা আস্তে আস্তে ধীরে ধীরে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাহলে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে।
কসমেটিক্সে ক্যান্সারের উপাদান লেড, মার্কারি। কসমেটিক দেখুন, মেয়েরা অনেকে লিপস্টিক লাগায়, ঠিক আছে, লিপস্টিক লাগিয়ে সেটা কিছুক্ষণ পরে অনেকে আছে জিভ দিয়ে হালকা হালকা করে মুখে যাচ্ছে, সেটা মুখে যাওয়ার পরে কি হচ্ছে, সেটা পেটে চলে যাচ্ছে, এবং পেটে গেলে কি হবে, সেটা আমাদের ইন্টেস্টাইন যেটা আছে, আমাদের পেট, সেটা কি করছে, অ্যাবজর্ব করে নিচ্ছে। অ্যাবজর্ব করার ফলে কি হচ্ছে, সেটা আমাদের শরীরে থেকে যাচ্ছে, সেটা কিন্তু বের হচ্ছে না। তার ফলে কি হচ্ছে, সেটা একসময় আমাদের ক্যান্সারের কারণ হয়ে যাচ্ছে। ক্যান্সারের উপাদান লেড, এটা কিন্তু পরীক্ষা করে পাওয়া গেছে যে লেড এবং মার্কারি ক্যান্সারের জন্য সবচেয়ে বেশি দায়ী। তাহলে মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস যে মাথায় রাখতে হবে, যে লিপস্টিকটা কিন্তু কোনোভাবেই খাওয়া যাবে না, লিপস্টিকটা যে ঠোঁটে দিচ্ছে সেটা কিন্তু ঠোঁটেই রাখতে হবে, ঠিক আছে। তো সাবধানে আপনারা লিপস্টিক লাগাবেন, তার সঙ্গে কসমেটিক যে প্রোডাক্ট গুলো আছে যেগুলো ইউজ করছেন সেগুলো যেন কোনোভাবেই পেটে না যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আমরা ভিডিও শেষের দিকে চলে আসলাম, যে কি খাবেন কিভাবে খাবেন একটু ভাবুন, অন্যকে ভাবতে দিন। তাহলে কি করতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ সাবধানের কোনো মার হয় না, এটা আমরা জানি, ঠিক আছে। তাহলে আমরা সাবধান থেকে যতটুকু করতে পারি করব, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। এবং আপনারা সবাই ভালো থাকবেন, সঙ্গে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।